কুদ্দুস ভাই ওর বউরে সোনার মালা বানাই দিছে, রফিক ভাই ওর বউরে হীরার মালা বানাই দিছে। আমার গলাটা খালি, আমার গলা কি তোমার কিছু দিবার মন ধরে না?
হ্যালো,
এই তোমার কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে, ওসমান মিয়া হাজি হয়েছে, পোলা দুইটা পাজি হয়েছে, পরশুদিন ডাইলে লবণ বেশি হয়েছে।
तू बोल ना क्या चाहिए तेरे को? अरे बोल ना।
जूस पिला दो, मौसम्बी का जूस पिला दो, मूड ऑफ है मेरा।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
তাই নাকি?
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
মা, আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাইতাছো বাবা? তোমার স্কুলে পাঠাইবার আমার একটাই কারণ, লেখাপড়া শিক্ষা মানুষ হইয়া আমার এই ব্যাগ ভইরা টাকাই না দিবা, পারবা তো বাবা?
না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
সিরা ফেল, সিরা ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি।
যদি আমি পাঁচটা অটো কিনি, তাহলে একটা অটো যদি তিনশো টাকা করে একদিন ভাড়া দেই, তাহলে আমি পেতেছি প্রতিদিন পনেরোশো টাকা, আর মাস শেষে পঁয়তাল্লিশ, মানে কাজ বাজ সারা বয়া বয়াই পঁয়তাল্লিশ হাজার টাকা।
A few moments later.
জমিদারের ফুট দিনে দুটো পর্যন্ত ঘুমা, রোজ টাকা দিনের ফুট, রোজ টাকা, রোজ টাকা দে।
এমন একটা গান গাও তো জয়ন্ত, যা শুনে সবাই চমকে যাবে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
মামা চল নিউ ইয়ারে পার্টি করি।
চারটে এসি, দুইটা ফ্রিজ, তাও বিল এত কমাইলো কি? আরে ভিতরে তো কোনো ঝামেলা আছে।
স্যার, আমি অনেক ইমানদার মানুষ স্যার, এসব অবৈধ কাজ কাম আমার দ্বারা হয় না স্যার।
উপরে যাইয়া দেখতো কানেকশনে কোনো গরমিল আছে কিনা।
স্যার, পুরো লাইন ফেলে এলাইছি।
ধর টেপটা ল, জোড়া লাগাই দে।